আমার নাম বিথি, বয়স তেত্রিশ বছর। আমার জন্মকুণ্ডলিতে নাকি এক অদ্ভুত কথা লেখা ছিল। বলা হয়েছিল আমার নিজের ভাইপোর সঙ্গেই নাকি আমার এক অশুভ যোগ রয়েছে, আর সেটা না ঘটলে আমার জীবনহানি হতে পারে। এই কুসংস্কারের সুযোগ নিয়েই আমার ভাইপো একদিন রাতে আমার সম্মানহানি করার চেষ্টা করেছিল। আমার একুশ বছর বয়সী ভাইপোটা ছিল বেশ জোয়ান। সে আমার সৌন্দর্যের দিকে তাকিয়ে থাকত আর আমার সঙ্গে সময় কাটানোর জন্য নানা বাহানা খুঁজত। যখনই সে আমাকে দেখত, তার চোখ দুটো আমার বুকের দিকেই আটকে যেত। আমি এতটাই রূপবতী ছিলাম যে কম বয়সী ছেলেরাও আমার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। আমার যৌবন ছিল চোখে পড়ার মতো, কিন্তু তা সত্ত্বেও আমার বিয়ে হয়নি। এত রূপবতী হওয়া সত্ত্বেও আমার বিয়ে না হওয়ার কারণ ছিল আমার জন্মকুণ্ডলীর দোষ। কোনো ছেলের সঙ্গেই আমার কুণ্ডলীর মিল হচ্ছিল না, আর এই কারণেই আমি এখনও অবিবাহিত। এদিকে আমার বৌদি দিন রাত আমাকে খোঁটা দিয়ে কথা বলত। সে বলতো, আর কতদিন আমাদের বোঝা হয়ে থাকবি? নিজে থেকে কোনো ছেলেকে পছন্দ করে বিয়ে করে নিতে পারিস তো? তুই তো বাইরে চাকরি করিস, সেখানে কি এমন কোনো ছেলে নেই যে তোর কুণ্ডলী নয় তোর রূপ দেখে তোকে পছন্দ করবে? তোর এই সুন্দর চেহারা দিয়ে কি হবে যদি কোনো ছেলেই তোকে বিয়ে করতে রাজি না হয়? বৌদি আমাকে প্রায়ই এমন কঠিন কথা শোনাত, কিন্তু আমি বৌদির কোনো কথায় রাগ করতাম না, কারণ আমার মায়ের মৃত্যুর পর আমি দাদা আর বৌদির কাছেই মানুষ হয়েছি। তাই বৌদি কিছু বললে আমি চুপচাপ শুনে নিতাম। আগে আমার খুব কষ্ট হতো এটা ভেবে যে আমার ভাগ্য কেন এমন, কেন কোনো ছেলে শুধু আমার সৌন্দর্য দেখে আমাকে আপন করে নেয় না। কিন্তু এখন আর এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আগে আমি অনেক পূজাপাঠ করতাম, ভাবতাম একদিন না একদিন আমার বিয়ে ঠিকই হবে। কিন্তু এখন আমি আর এটা ভেবে দুঃখ করি না যে আমার কোনোদিন বিয়ে হবে না, কারণ আমার বয়সী পাত্র পাওয়া এখন সত্যিই কঠিন। সাধারণত বেশিরভাগ মেয়েদেরই কুড়ি থেকে বাইশ বছরের মধ্যে বিয়ে হয়ে যায়। তাই একজন তেত্রিশ বছর বয়সী মেয়ের জন্য পাত্র খুঁজে পাওয়া খুব মুশকিল। একদিন রাতে আমি নিজের ঘরে কাজে ব্যস্ত ছিলাম। সেই সময় আমার ভাইপো আকাশ ঘরে এসে বলল, পিসি, তোমাকে দেখলে একদমই মনে হয় না যে তোমার বয়স তেত্রিশ বছর, তোমাকে তো বাইশ বছরের মেয়েদের মতোই লাগে।
আমি তখন আকাশকে বলেছিলাম, আমি তোর পিসি হই, তাই তোর মুখে এমন কথা মানায় না। অনেক রাত হয়েছে, এখন নিজের ঘরে গিয়ে শুয়ে পড়। আমার ভাইপো তখন ঘর থেকে বেরিয়ে যাবার আগে বলল, পিসি, এই কথাটা কিন্তু আমি বলছি না, আজ সকালে যে আমার বন্ধুটা এসেছিল সে তোমার ব্যাপারে এই কথা বলেছে, তাই আমি তোমাকে শুধু তার কথাটা জানাতে এসেছিলাম। আমি তখন আমার ভাইপোকে জিজ্ঞেস করলাম, তোর বন্ধুর নাম কি? সে বলল, তার বন্ধুর নাম নাকি প্রীতম। পরের দিন সকালে আমার অফিসে ছুটি ছিল, তাই আমি নিজের জামাকাপড় ধুয়ে বাড়ির পেছনের বাগানে মেলে দিচ্ছিলাম। সেই সময় দেখলাম আমার ভাইপোর বন্ধু প্রীতম আমার কাছে এসে বলল, বিথি ম্যাডাম কেমন আছেন? আমি পেছনে ঘুরে তাকাতেই দেখলাম চাঁদে ব্যাগ নিয়ে একটা ছেলে দাঁড়িয়ে আছে। আমি তখন জিজ্ঞেস করলাম, তুমি কি প্রীতম? সে তখন বলল, হ্যাঁ আমি প্রীতম। তা আমি তখন প্রীতমকে বললাম, তুমি আমাকে নাম ধরে ডাকলে কেন? আমি তোমার পিসি হই, তাই আমাকে নাম ধরে নাই পিসি বলে ডাকবে তুমি। আমার ভাইপো আকাশ যেমন আমাকে পিসি বলে ডাকে, তুমিও আমাকে পিসি বলেই ডাকবে। আর তুমি এখানে কি করছো? আমার ভাইপো তো কলেজের জন্য অনেক আগেই বেরিয়ে গেছে। প্রীতম তখন আমার হাত থেকে জামাকাপড়গুলো নিয়ে বলল, আমি আপনাকে সাহায্য করে
দিচ্ছি। আমি তখন প্রীতমকে বললাম, আমার সাহায্যের কোনো প্রয়োজন নেই। আমি কারোর সাহায্য নিয়ে কাজ করতে পছন্দ করি। আমি নিজের কাজ নিজেই করতে ভালোবাসি। তুমি এখান থেকে যেতে পারো। তারপর সেদিন রাতে আমি যখন খাওয়া দাওয়া করে নিজের ঘরে শুয়েছিলাম, তখন আমার মনে হলো যেন আমার পাশে কেউ একজন বসে আছে। এমনকি ঘুমের ঘরে মনে হলো কেউ যেন আমার শরীরে হাত বুলিয়ে দিচ্ছে। চোখ খুলতেই আমি চিৎকার করে উঠলাম, কারণ আমার পাশে একটা ছেলে বসেছিল এবং অন্ধকারে তার মুখটা বোঝা যাচ্ছিল না। আমি চিৎকার করতেই সে দৌড়ে ঘর থেকে পালানোর চেষ্টা করল। সেই সময় আমার ভাইজি বারান্দার ঘরে ছিল। সেই ওই আগন্তুককে দেখে ভয়ে চিৎকার করতে শুরু করেছিল। আমাদের প্রথমে মনে হয়েছিল ছেলেটা হয়তো কোনো চোর। তারপর বাড়ির বাকি সদস্যরা যখন ছুটে এলো, তখন দেখলাম আমার ভাইজির মুখটা এসে চেপে ধরেছে। আমি আর সহ্য না করতে পেরে ওই চোরের চুলের মুঠি ধরে বললাম, আমার ভাইজিকে ছেড়ে দে। তারপর বাড়ির বাকি সদস্যরা দেখে সে খুব ভয় পেয়ে গিয়েছিল এবং আমার ভাইজিকে জোরে ধাক্কা দিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল।
আমরা তাকে ধরার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। তার মুখটাও অন্ধকারে দেখা যায়নি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ওই চোর আমাদের বাড়ি থেকে কোনো কিছুই চুরি করেনি। সে শুধু আমার পরনের একটা পোশাক নিয়ে পালিয়ে গিয়েছিল। এদিকে আমার ভাইজি তো ভয়ে অজ্ঞানী হয়ে গিয়েছিল যখন চোরটা তার মুখ জোরে চেপে ধরেছিল। চোরটা পালিয়ে যাওয়ার পর আমার ভাইজির চোখে মুখে জলে ছিটে দিয়েছিলাম, তারপরে তার জ্ঞান ফিরেছিল। ওদিকে আমার বৌদি ও ভাইপো তো ভয়ে কেঁদেই ফেলেছিল। আমার দাদা যেহেতু বিদেশে থাকে, তাই সেদিন রাতে দাদা বাড়িতে থাকলে হয়তো আমাদের এতটা ভয় লাগত না। সেদিন আমরা সবাই খুবই আতঙ্কিত ছিলাম। এদিকে আমার ভাইপোর সঙ্গে তার বন্ধু প্রীতম যখনই আমাদের বাড়িতে আসত, তখনই সেই ছেলেটা আমার সঙ্গে কোনো না কোনো অদ্ভুত কাণ্ড ফাটাত। সেদিন যখন আমি নিজের ঘরে বসে ল্যাপটপে কাজ করছিলাম, তখন সে আমার ঘরে ঢুকে বলল, আপনি দেখতে ভীষণ সুন্দর। আমি তো অবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম। তারপর সে হঠাৎ করে আমার খুব কাছাকাছি আসার চেষ্টা করেছিল। আমি তখন নিজেকে সামলাতে না পেরে তার গালে একটা থাপ্পড় মেরে বলেছিলাম, তোর সাহস কি করে হলো, বেরিয়ে যায় এখান থেকে। সেদিনের পর থেকে আমার ভাইপোর বন্ধু প্রীতম বেশ কিছুদিন আমাদের বাড়িতে আসেনি। কিছুদিন পর হঠাৎ একদিন আমাদের বাড়িতে এসে সুযোগ পেয়ে আমাকে বলল, আপনার সঙ্গে আমি বন্ধুত্ব করতে চাই, আর সেই দিনের আচরণের জন্য আমি সত্যিই খুব দুঃখিত, আমাকে ক্ষমা করে দিন এবং আমার সঙ্গে বন্ধুত্ব করুন। আমি তখন প্রীতমকে বলেছিলাম, ভাইপো তুমি এখন অনেক ছোট, আমার বয়সটা দেখেছ, আমি তোমার থেকে অনেক বড়, আমি তোমাকে নিজের বন্ধু বানাতে পারবো না। প্রীতম তখন বলল, পিসি আমি বড় হয়ে গেছি, আমি আর ছোট নেই। আমি তখন তাকে বুঝিয়ে বললাম, তুমি আরও একটু বড় হও, তারপর আমি তোমাকে বন্ধু বানাবো। ছেলেটা মাঝে মাঝে এমন আচরণ করত যে তাকে দেখে আমার খুব বিরক্ত লাগত। একদিন বৌদি আমার ভাইপোকে বলল, তুই ওই প্রীতমের সঙ্গে একদম মেলামেশা করবি না, ওই ছেলেটাকে আমার মোটেও পছন্দ নয়, সঙ্গদোষে তুইও খারাপ হয়ে যাবি, তাই ওই ছেলেটাকে আর আমাদের বাড়িতে নিয়ে আসবি না। আমার ভাইপো আকাশ কিন্তু খুব ভদ্র এবং সহজ সরল ছিল, কিন্তু তার বন্ধুটা মোটেও তেমন ছিল না। সে যেহেতু বাইরে থেকেই শহরে পড়াশোনা করার জন্য এসেছিল, তাই সে পেয়িং গেস্ট হিসেবে থাকত আর মাঝে মাঝেই কোনো না কোনো অজুহাতে আমাদের বাড়িতে হাজির হতো। আমার ভাইপো বুঝতে পেরেছিল যে ওই ছেলেটিকে বাড়ি
নিয়ে এসে সে অনেক বড় ভুল করেছে, কারণ ছেলেটা প্রায় প্রতিদিনই আমাদের বাড়িতে চলে আসত। আমার খুব আশ্চর্য লাগত যে একটা একুশ বাইশ বছরের ছেলে কিভাবে আমাদের মতো বয়সী মেয়েদের দিকে এমন নোংরা দৃষ্টিতে তাকাতে পারে।
আসলে কিছু কিছু ছেলে থাকে যারা তাদের থেকে বেশি বয়সী মেয়ে ও মহিলাদের প্রতি আকৃষ্ট হয়। এদিকে আমার বৌদি উঠতে বসতে সারাক্ষণ আমাকে কোনো না কোনো কথা শোনাত। এমনকি আমি অফিসের কাজে এতটাই ব্যস্ত থাকতাম, সবসময় বৌদির কাজে সাহায্য করতে পারতাম না। তাই বৌদি সেটা নিয়েও আমাকে কথা শোনাত আর বলতো, আমি তো এই বাড়ি কাজের লোক, আর তুই হলি মহারানী, তুই শুধু বসে বসে খাবি আর আমি সমস্ত কাজ করে নিজের শরীরটাকে শেষ করব। তুই তো অফিস থেকে এসে একটু সাহায্য করতেই পারিস, বাসনগুলো তো মেজে দিতে পারিস। আমি যথেষ্ট সাহায্য করতাম বৌদির কাজে কর্মে, কিন্তু বৌদি চাইত আমি যেন সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিই। সেটাও করতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু অফিসের কাজের চাপে আমি সংসারের জন্য সময় দিতে পারতাম না। অথচ আমি যা বেতন পেতাম তার বেশিরভাগটাই আমার ভাইজি ও ভাইপোর টিউশনে খরচ করতাম। তাদের পকেটমানি থেকে শুরু করে বাইরে ঘুরতে যাওয়া, জামা কাপড় কেনাকাটা, এই সব কিছু টাকাই আমি দিতাম। একদিন প্রীতম যখন আমাদের বাড়িতে এসেছিল তখন আমরা সবাই তাকে দেখে খুব হেসেছিলাম, কারণ সে এমনভাবে সেজেগুজে এসেছিল যে তাকে একটা সঙ্গের মতো দেখাচ্ছিল। আসলে সে আমার সঙ্গে নিজেকে বড় প্রমাণ করার জন্য বড়দের পোশাক পরে এসেছিল। আমি যেদিন তাকে বলেছিলাম যে তুমি এখন ছোট, বড় হও, তারপর তোমার সঙ্গে বন্ধুত্ব করব, সেদিনের পর থেকে ছেলেটা আমার সামনে নিজেকে বড় প্রমাণ করার জন্য অদ্ভুত সব কাণ্ডকারখানা করত। সেদিন তার সাজ পোশাক দেখে আমরা খুব হেসেছিলাম। সেদিন প্রীতম লজ্জা পেয়ে আমাদের বাড়ি থেকে চুপচাপ চলে গিয়েছিল। এমনকি সে তার ব্যক্তিগত ডায়েরিটাও তাড়াহুড়ো আমাদের বাড়িতেই ফেলে রেখে গিয়েছিল। তার চলে যাওয়ার পর আমি তার ডায়েরিটা তুলে রেখেছিলাম, ভেবেছিলাম অফিস যাবার পথে তাকে দিয়ে দেব। আমি যখন বুঝতে পারলাম যে ছেলেটা আমার সামনে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করছে, তাই সেদিন ডায়েরিটা দেওয়ার অজুহাতে তার ঘরে গিয়ে তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম। আমি বলেছিলাম যে তার আমার সামনে বড় সাজার কোনো প্রয়োজন নেই। তার যদি কখনো আমার সঙ্গে মন খুলে কথা বলতে ইচ্ছে করে তাহলে সে আমাকে নিজের মনের কথা বলতে পারে। আমি তার পিসি হবার পাশাপাশি একজন ভালো বন্ধুও হতে পারি। এই কথাটা শুনে প্রীতম খুব খুশি হয়ে বলেছিল, পিসি তুমি খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে বললে, তোমার কথা শুনে আমার মনটা খুব হালকা হয়ে গেল। পিসি, তুমি যদি আমার কথায় কিছু মনে না করো তাহলে আমি কি তোমার সঙ্গে একটা ছবি তুলতে পারি? আমি ভেবেছিলাম একটা সেলফি তুললে যদি ছেলেটা খুশি হয় তাহলে ক্ষতি কি? আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে ওই ছেলেটার মনে আমার জন্য এত নোংরা চিন্তাভাবনা ছিল। সেই যখন আমাদের বাড়িতে আসত তখন আমার বুকের দিকে ঘুরে ঘুরে তাকাত, অথচ বাড়িতে তো আমার ভাইজিও ছিল, সেও যুবতী হয়ে উঠেছিল, কিন্তু প্রীতম আমার ভাইজির দিকে তাকাত না, তার নজর কেবল আমার দিকেই থাকত।
ডায়েরিটা দিয়ে আমি যখন বাড়ি ফিরে এসেছিলাম তখন বৌদি আমাকে বলেছিল, তোর আজকে অফিস ছুটি, তাহলে তুই বাইরে কোথায় গিয়েছিলি? বাড়িতে থেকে আমার কাজে একটু সাহায্য করতে পারতিস? আমি তখন মাথা নিচু করে চুপচাপ নিজের ঘরে চলে এসেছিলাম। আমি আর বৌদিকে বলিনি যে আমি প্রীতমের ঘরে গিয়েছিলাম তার ডায়েরিটা ফেরত দিতে। পরের দিন সকালে যখন আমি অফিস
যাবার জন্য তৈরি হচ্ছিলাম তখন বৌদি ঘরে এসে হঠাৎ আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, আমাদের কি এই দিনটাই দেখা বাকি ছিল? এখন এই বয়সে তুই একটা বাচ্চা ছেলের সঙ্গে সম্পর্ক করবি? তোর লজ্জা করে না? তুই তোর মায়ের বয়সী, তুই তোর মান সম্মান সব ধুলোই মিশিয়ে দিয়েছিস। তোর দাদা বাড়ি ফিরলেই বলবো তোকেই বাড়ি থেকে বের করে দেওয়া হোক, না হলে তোর জন্য আমার ছেলেমেয়েদের ভবিষ্যৎ নষ্ট হবে। বৌদির কথা শুনে তো আমার পায়ের তলার মাটি সরে যাবার মতো অবস্থা হয়ে গেছিল। সে কি বলতে চাইছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি তখন বৌদিকে বললাম, বৌদি, তুমি এসব কি বলছ? একটু খুলে বলো। তুমি এভাবে আমাকে দোষ দিচ্ছ কেন? আমি কি করেছি? বৌদি তখন চিৎকার করে বলল, কি করেছিস তুই এখনও বুঝতে পারছিস না? তখন বৌদি নিজের ছেলেকে, মানে আমার ভাইপোসকে ডেকে বলল, আকাশ, তোর মোবাইলটা বের করে দেখাই মহিলাকে। আমার ভাইপোর নাম আকাশ। তখন সে মাথা নিচু করে মোবাইলটা দেখিয়ে বলল, পেশি, এসব কি? তোমার আর প্রীতমের একসঙ্গে ছবি? আর প্রীতম বলেছে তোমার সঙ্গে নাকি ওর ভালোবাসার সম্পর্ক আছে। তাদের কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সেই মুহূর্তে আমি বৌদি ও ভাইপোকে বলেছিলাম, তোমাদের কি আমার উপর একটুও বিশ্বাস নেই? তোমরা কিভাবে আমার ব্যাপারে এমন কথা ভাবতে পারলে? আমার ভাইপো তখন জিজ্ঞেস করল, তাহলে তুমি প্রীতমের ঘরে কেন গিয়েছিলে? আর ওর সঙ্গে ছবি বা কেন তুলেছ? ওর সঙ্গে ছবি তোলার মানে কি? তারপর বৌদি ও ভাইপোকে আমি সব সত্যি কথা খুলে বললাম যে কি কারণে আমি প্রীতমের ঘরে গিয়েছিলাম। আমার কথা শেষ হবার পর বৌদি আমার গালে আরেকটা থাপ্পড় মেরে বলল, তুই আমাদের বোকা বানাচ্ছিস। আকাশ আমার কথাই বিশ্বাস করলেও বৌদি আমার কোনো কথাই বিশ্বাস করতে রাজি ছিল না। তারপর আমার ভাইপো বলল, আমি প্রীতমের সঙ্গে আমার বন্ধুত্ব শেষ করে দিয়েছি এবং তাকে বলেছি সে যেন আর ভুল করেও আমাদের বাড়িতে না আসে। আজ ওর সঙ্গে আমার অনেক মারামারি হয়েছে, কারণ প্রীতম তোমাকে নিয়ে খুব খারাপ কথা বলছিল।
আমি সহ্য করতে না পেরে ওর গায়ে হাত তুলেছি আর ও আমাকে মেরেছে। আসলে আমিই ভুল করেছি, ছেলেটার উপর বিশ্বাস করি এবং তাকে আমাদের বাড়িতে নিয়ে এসে। আমার আগেই বোঝা উচিত ছিল যে যে ছেলে নিজের মোবাইলে সবসময় আজে বাজে জিনিস দেখে সে কি করে ভালো হতে পারে। বেশি আমাকে ক্ষমা করে দাও, আজ আমার জন্যই তোমাকে এত কথা শুনতে হলো। কিছুক্ষণের জন্য আমারও মনে হয়েছিল যে প্রীতম যা বলছে সেটাই হয়তো সত্যি, কিন্তু আমার তোমার উপর পুরা বিশ্বাস আছে। আমি মাকে বুঝিয়ে বলবো যে এতে তোমার কোনো দোষ নেই, তুমি এসব নিয়ে আর বেশি ভেবো না। আকাশের কথা শুনে আমি মাথা নেড়ে তাকে সম্মতি জানালাম। তারপর আকাশ যখন আমার ঘর থেকে বেরিয়ে গেল তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি প্রীতমকে ফোন করে বলেছিলাম যে তার সাহস কি করে হল আকাশকে আমার ব্যাপারে এত বাজে কথা বলার। তখন প্রীতম বলল আমাকে নাকি তার ঘরে যেতে হবে, নইলে সে ওই ছবিটা ফেসবুকে ছড়িয়ে দেবে। তারপর সেদিন বিকেলবেলা আমি যখন ওর ঘরে গেলাম তখন সে আমাকে দেখা মাত্রই আমার শরীরে খুব বাজেভাবে হাত দিয়ে বলল, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা কিন্তু বাঁকাতেই হয়। আমি তোমাকে কতবার বোঝানোর চেষ্টা করেছি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমাকে থাপ্পড় মেরে অপমান করেছিলে। শুধু তাই নয়, আমি তোমার জন্য নিজেকে বড় প্রমাণ করতে কত কি করেছি, কিন্তু তুমি আমাকে নিয়ে ঠাট্টা করে অপমান করেছিলে। সেদিন জোকার বলেছিলে না, আজ দেখো এই জোকার তোমার সঙ্গে কি করতে পারে। আমি তখন প্রীতমের গালে আরেকটা থাপ্পড় মেরে
বললাম, তোর আচরণ এতটাই নোংরা যে তোর মতো ছেলেকে থাপ্পড় মারাই উচিত। আমি তোর মায়ের বয়সী একজন মহিলা। সেদিন আমি তোকে নিজের ভাইপোর মতো মনে করে দুটো ভালো কথা বলেছিলাম। ভেবেছিলাম তুই বাইরে থেকে এখানে পড়াশোনা করতে এসেছিস, তোর একজন পথ প্রদর্শকের প্রয়োজন। কিন্তু তোর মনে যে আমাকে নিয়ে এত জঘন্য চিন্তা, সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। তারপর প্রীতম আমাকে জড়িয়ে ধরে বলল, এসব কথা বলে আর কোনো লাভ নেই, এখন আমি